নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে আমি একটা দারুণ সাথে রেসিপি নিয়ে চলে আসি। কি রান্না করুম জানেন? দেখেন, আপনারা তো করলার দরমা, পটলের দরমা সবাই খাইছেন, কিন্তু ঘি করলার দরমা কে কে খাইছেন একবার কমেন্ট করে জানাবেন। কারণ কি জানেন, আজকে আমি ঘি করলার দরমা রান্না করুম। আমার রান্নাঘরের পাশে ওই দেখেন ঘি করলার ক্ষেত, দেখছেন? ওখান থেকে টাটকা ঘি করলা নিয়ে এসে আজকে আমি ঘি করলা দরমা রান্না করুম। এই দেখেন বন্ধুরা, কত ঘি করলা হয়েছে খেত বেড়ে, দেখছেন? এই দেখেন একটা কি সুন্দর কচি না, একদম টাটকা ফ্রেশ ফ্রেশ। আর এই ঘি করলাটা কাইটে নেবো। এই দেখেন কি সুন্দর না? আর এরম দেখে কতটি আমি ঘি করলা এখন কাইটে নেবো। এই দেখেন বন্ধুরা, কতটি ঘি করলা কাটা হয়ে গেছে। এখন চলেন, আর লাগবে না, একটাতেই হয়ে যাবো। এই দেখেন, আমি এনে 5টা ঘি করলা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এখন এটা মুখটার থেকে একটু কাইটা ভিতরে বীজগুলো বার করে নেবো। আর কেমাই করি কাজটা আপনার করে দেখাই দেওয়া ধরছি। এবার একটা ছুরি দেওয়া হোক বা চামচের পিছন দিয়ে হোক, এটা ভিতর থেকে বীজগুলো বার করে নেবেন। এই দেখেন ভিতরটা কি সুন্দর ফাঁকা করে নিছি না, কিন্তু এই পাশটা থেকে ছাড়াই দিবেন না, তাহলে ভিতরে সব জিনিস বাইরে যাব। আর এরকম করে আমি সবগুলো পরিষ্কার করে নেব। এই দেখেন আমার সব কটা কাক মানে ঘি করলার বীজ বার করা হয়ে গেছে। এখন এগুলো আমি উনানে জল বসাইছি, একটু হালকা ভাপ দিয়ে নেবো। ঘি করলা গায়ে একটা গন্ধ আছে, অনেকে পছন্দ করে, অনেকে আবার করে না। একটু জল দিয়ে ভাপাই নিলে সে গন্ধটা থাকবে না, নরম হয়ে যাবো আর খাইতেও ভালো লাগবো। অল্প একটু নুন দিয়ে দেবো।
একটু ডাইকে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাব। ঘি করলাগুলো সিদ্ধ হইতে হইতে কটা কাঁচা মশলা বাটে নেবো। এই নিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, জাল মতো শুকনো লঙ্কা, যেমন জাল খেতে পছন্দ করেন সেমন ভাবে নেবেন, আর জিরা, ধনিয়া। আমার মশলাপাতি সব বাটা হয়ে গেছে, একটু বেশি করেই বাটছি কারণ ডবল করে লাগবো তো তার নিগা। এবারে দেখুন ঘি করলাটি সিদ্ধ হইলো নাকি। দেখেন ঘি করলার রং পরিবর্তন হয়ে গেছে, তার মানে ঘি করলা আমার ভালো মতনই ভাপানো হয়ে গেছে। এখন নামাই নেবো। কড়াইটা পরিষ্কার করে উনানে চাপাই দিচ্ছি, গরম হয়ে গেছে। এখন কড়াইতে সর্ষের তেল দেবো, পুরটা বানাতে দেবো না তার নিগা। অল্প একটু জিরা সোমবার দিয়ে দেবো, মিহি করে কুচায় রাখা পেঁয়াজটি এবার দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দেবো। নুন হলদি দিয়া পেঁয়াজটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন ঘি করলার ভিতর থেকে বার করে রাখা শাঁসগুলো এবার দিয়ে দেবো। দেন ঘি করলার বীজ আর পেঁয়াজ বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে মশলা দিয়ে দেবো। এই দেখেন কতখানি মশলা বাটছি, এখান থেকে অর্ধেকখানি দিয়ে দেবো। আজকে আমার ঘি করলার দোরমার মেন আকর্ষণ হচ্ছে গিয়ে ডিম। আজকে আমি ডিম দিয়ে ঘি করলা দোরমা বানাবো। এদিকে মশলা দেখলেন তো কষানো হয়ে গেল। এবার ওই মশলার ভিতরে আমি ডিমটা ভেঙে দিয়ে দেবো। আমার ডিমের পুরটা তৈরি হয়ে গেছে। এখন আমি প্লেটের মধ্যে নামাই নেবো।
ডিমের পুরটাও দেখেন আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এই যে ঘি করলার মধ্যে ডিমের পুরটা ভইরা দোরমার শেপটা দিয়ে দেবো। কি সহজ দেখেন, একটু ঠেলে ভিতরে ঢুকাই দিলেই ব্যাস হয়ে গেল। যত বেশি পুরটা ভরবেন তত বেশি খাইতে ভালো লাগবো। এই দেখেন আমার একটা তৈরি হয়ে গেছে। ঘি করলার ভিতর থেকে যেন পুরটা বাইরে না যায় তার নাকি যেটা আটা নিছি, আটা দেওয়ার মুখটা সুন্দর করে আটকায় দেবো। এরকম করে প্রত্যেকটা ঘি করলা আমি তৈরি করে নেবো। এই দেখেন একে একে আমার সব কটাই ঘি করলা দোরমা তৈরি হয়ে গেছে গা। এবারে রান্না করে নিলেই হয়ে যাবো। কড়াই গরম হয়ে গেছে গা। এখন কড়াইতে অল্প করে সরষের তেল দিয়ে দেবো। ঘি করলাগুলো দেখেন বেশ সুন্দর করে ভাজে নিছি। অবশ্য আমি হলুদ দিই নাই কা, হলুদ দিলে পরে তেলটা পুড়ে যেত, সেদিকে আর হলুদ দিলাম না, এমনি ভাজছি। এখন এগুলো উঠাই নেবো। কড়াইতে অল্প একটু দানা তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যে আমি একটা ডিম ভাঙা ভুজিয়া বানাই নেবো। ডিমের ভুজিয়াটা দেন আমার ভাজা হয়ে গেছে। আমি বেশ কম করে ভাজছি, কড়া করে ভাজি নেই। এবার নামাই নেবো। এখন কড়াইতে আমি আবারও সর্ষের তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো। এবার বাইটে রাখা বাকি মশলাটা তেলের মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দেবো। নুন হলুদ দেওয়া হয়ে গেছে গা। এবার মশলাটা বেশ সুন্দর করে কষায় নেবো। মশলাটা দেখেন খুব ভালো করে কষায় নিছি। এখন অল্প করে জল দিয়ে দেবো। দেখছেন তরকারি কি সুন্দর ফুটতে আরম্ভ করছে, মানে তরকারিটা জালই হয়ে গেছে গা পুরোপুরি। তরকারির ঝোল খুব ভালো করে জাল হয়ে গেছে। এখন এই যে বাইজে রাখা ঘি করলা আর এই যে ভুনা করে রাখা ডিমটা দিয়ে দেবো। ঘি করলাগুলো দিয়ে আর 2-3 মিনিট ভালো করে জাল করে নেবো। উপর থেকে ডিমের ভুজিয়াটাও দিয়ে দিলাম।
এরপর উপর দিয়ে একটা থাল দিয়ে ডাইকে দেবো। থাল দিয়ে ডাইকা আমি 3-4 মিনিট ভালো করে জাল দিয়ে নিছি। এখন দেখুন তরকারিটা হয়েছে কিনা। এই দেখেন বন্ধুরা, কি সুন্দর হয়েছে না? ঝোল অনেকখানি টাইনে গেছে, আর আমার দোরমাটাও বেশ ভালো করে আবার সিদ্ধ হয়ে গেছে। তরকারি যখন হয়েই গেছে, আর বেশি দেরি করে লাভ কি, উপর থেকে গরম মশলা ছড়া তরকারিটা নামাই দিই। দেখছেন, আটা দিয়ে যে মুখগুলো আটকাইছিলাম না, একটা মুখও কিন্তু খুলে নাই, সব সুন্দরভাবে আটকে রয়েছে। তার মানে ভিতরে মশলাপাতি সব ভিতরেই আছে, কিচ্ছু বাইরে নেই। এই দেখেন বন্ধুরা, আমার গরম গরম ঘি করলার দোরমা রেডি হয়ে গেছে, তা আবার সাথে ডিম দিয়া। কত সুন্দর হয়েছে না, কি লোভনীয় লাগতেছে দেখেন। আর এত সুন্দর সুঘ্রাণ বেড়াতেছে না, সে আর কওয়ার মতো না। যদি আপনার বাড়িতে কোনো অতিথি কুটুম এসে পরে চটপট করে কিন্তু এটা বানা দিতে পারবেন, মাছ মাংসের কথা জিজ্ঞাসা করেও দেখবে না। এখানে চলেন খাইয়ে দেব কেমন স্বাদ হয়েছে। প্লেটের মধ্যে ভাত বাইরে নিছি, ভাত দিয়ে যদি দোরমাটা না খাই, দোরমার কি আর স্বাদ বোঝা যায়? তাই চলেন এখন ভাতের মধ্যে দোরমাটা নিয়ে নিই। খামো তো পরে, আগে দেখেন তো রং খান কি সুন্দর হয়েছে। এত সুন্দর রং দেয় তো বুঝতে পারতেছেন কত স্বাদ হয়েছে। এখন আমি একটা দোরমা ভাতের মধ্যে নিয়ে নেব। গরম গরম ভাতের সাথে গরম গরম ডিমের দোরমা, মানে ডিম দিয়ে ঘি করলার দোরমা, দেখেন তো কত সুন্দর না। অবশ্য যারা ভাত দিয়ে খাইতে পছন্দ করেন না, তারা রুটি দিয়ে খাইতেই পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আজকে আমি ভাত দিয়েই খামো। আমার তো মনে হয় এটা ভাত দিয়ে খাইতেই বেশি স্বাদ হইব। দেখলেন তো কত অল্প সময়ে কম খরচে এত সুন্দর আমার ঘি করলার দোরমা তৈরি হয়ে গেল গা। এখন খাই দিম কেমন স্বাদ হয়েছে। এত সুন্দর সুঘ্রাণ বেরাইতেছে, কওয়ার মতো না, দারুণ। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছে খাইতে বন্ধুরা। দোরমার এত স্বাদ, তারপরে আবার ডিম দিয়া, তাহলে ভাবেন তো কত স্বাদ হয়েছে। এই যে ডিমের ভুজিয়া করে দিছি হ্যাঁ, প্রত্যেকটা মুখের কামড়ের সঙ্গে সঙ্গে এই যে ডিমটা পড়া ধরছে, দারুণ লাগা ধরছে খাইতে।
দাঁড়ান, দোরমার ভিতরটা আবার ভেঙে দেখাই কত সুন্দর হয়েছে। দেখলেন কত নরম, কত সুন্দরভাবে ভেঙে গেল গা। দেন ভিতরে পুরো পুরো ঠাসা, দেখছেন? দেখেন, আর আটা দিয়ে মুখটা লাগাইছি, দেখেন একটুও বাইরে নাই, দেখছেন? ভিতরটা করে একবার দেখেন। আমি তো দোরমাটা ডিম দিয়ে বানাইছি, যদি আপনারা নিরামিষ করতে চান তাহলে ডিমের পরিবর্তে ছানা দিবেন আর পেঁয়াজ রসুনটা একটু বাদ দিয়ে দিবেন, তাহলেই হবে। আর যদি আমার সহজ রেসিপিটা আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ফেসবুকের থেকে দেখলে ফলো করতে যেন ভুললেন না।